তারেক রহমানের নির্দেশে আমাদের যুবদল নেতা
হ্যাঁ, হাসান মামু।
হাসান আল মাহমুদ এর উদ্যোগে একলাশপুর ইউনিয়ন ছাত্রদল, ওয়ার্ড ছাত্রদল সহ বিভিন্ন নেতৃবৃন্দরা যারা আজকে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন, দুই হাজার চব্বিশ সালের এই বন্যা ইতিহাস পরিবর্তন করে দিয়েছে। আমরা আমাদের জাতীয়তাবাদী দলের উদ্যোগে আজকে অসহায় পানিবন্দী মানুষদের জন্য সামান্য কিছু খাবারের আয়োজন করেছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে একলাশপুর ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক
সাবেক।
হাসান আল মাহমুদ। হাসান আল মাহমুদ।